ভূগোল আর অর্থনৈতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল আর অর্থনৈতিক ভূগোল থেকে তোমাদের প্রশ্নের প্যাটার্ন হয় এক নম্বর, দু নম্বর, তিন নম্বর আর পাঁচ নম্বর। বুঝতে পারছো? এই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। মাধ্যমে তার মধ্যে চোদ্দটা এমসিকিউ হয়। এক নম্বরে ছত্রিশ নম্বরে এক এক নম্বরের প্রশ্ন ছত্রিশ নম্বরে আছে, আর ছটা শুদ্ধ অশুদ্ধ হয়, ছটা শূন্যস্থান হয়, ছটা এক কথায় হয়, এই মিলে আস্তম্ভ মেলাও চারটে হয়, এই মিলে ছত্রিশ নম্বরে হচ্ছে শর্ট কোশ্চেন আছে। আর দু নম্বরে ছটা করতে হয়, তিন নম্বরে চারটে করতে হয়, বুঝতে পেরেছো? আর পাঁচ নম্বরে চারটে করতে হয়। অর্থনৈতিক ভূগোল থেকে দুটো আর প্রাকৃতিক ভূগোল থেকে দুটো, হ্যাঁ এই পাঁচ নম্বর। এবার প্রাকৃতিক ভূগোলের মেন চারটে টপিক আছে। প্রাকৃতিক ভূগোলের মেন চারটে। প্রথম হচ্ছে বহিঃর্জাত প্রক্রিয়া, অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ, এই তিনটের ক্ষয়জাত ভূমিরূপ, এই তিনটের সঞ্চয়জাত ভূমিরূপ, এবং আরো দুটো আছে বায়ু এবং হিমবাহের ক্ষেত্রে, সেখানে জলধারা মানে মিশ্রিত জলধারার প্রভাবে ভূমিরূপ আছে। এই চ্যাপ্টারটা কঠিন আর কি। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল। তোমরা দেখতে পারো সিলেবাসটা খুলে একবার দেখতে পারো, সূচিপত্র দেখো, দেখলে তোমাদের আরো পরিষ্কার হবে। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল, হ্যাঁ সেকেন্ড চ্যাপ্টার বায়ুমণ্ডল। থার্ড চ্যাপ্টার থার্ড চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল, বাড়ি থার্ড। আর ফোর্থ চ্যাপ্টার হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। এই হলো প্রাকৃতিক ভূগোল শেষ। বর্জ্য ব্যবস্থাপনা থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন আসে না, তিন নম্বরে আসে, দু নম্বরে আসে আর এক নম্বরে আসে। বুঝতে পেরেছো? এই এই তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে টোটাল চারটে পাঁচ নম্বর পড়বে, দুটো করতে হয়। এবার প্রাকৃতিক ভূগোল থেকে ভালো করে শুনে নাও, দেখে নাও সিলেবাসটা অনুযায়ী। নদী, সিলেবাসটা বুঝতে হবে আগে। নদী, বায়ু, হিমবাহ, এই তিনটে এর থেকে একটা পড়ে, একটা পাঁচ নম্বরের কথা বলছি আমি, একটা। বায়ুমণ্ডল থেকে দুটো পড়ে, দুটো, আর বায়ুমণ্ডল থেকে একটা পড়ে। এই টোটাল চারটের মধ্যে দুটো করতে হয়। হ্যাঁ, নদী, বায়ু, হিমবাহ থেকে একটা পড়ে, বায়ুমণ্ডল থেকে দুটো পড়ে আর বায়ুমণ্ডল থেকে একটা পড়ে। বায়ুমণ্ডল, হ্যাঁ, প্রশ্ন লিমিট, বায়ুমণ্ডলের প্রশ্ন লিমিটেড, তিন চারটে প্রশ্ন করলে ওর মধ্যে এসে যাবে, বুঝতে পেরেছো? তাহলে বায়ুমণ্ডল থেকে দুটো, বায়ুমণ্ডল থেকে একটা, নদী বায়ু হিমবাহ থেকে একটা, বুঝতে পারছো? এই এই গেল তোমাদের প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোলটা একটু কঠিন মতো, এটা ভালো করে টেক্সট বই, কোনো সাজেশন নয়, প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি পড়াবো, টেক্সট বইটা ভালো করে পড়বে। তোমরা যদি সহজ ভাষায় টেক্সট বই বলো তাহলে আমি সাজেস্ট করবো এই বইটা সহজ ভাষায়, বা অথবা রণজিৎ গোরাঙ্গের বই। আর রেফারেন্স হিসাবে আমি সাজেস্ট করব সমরেন্দ্রনাথ মোদকের বই, বুঝতে পেরেছো? তাহলে পড়ার বোঝার ক্ষেত্রে বা যারা মিডিল এজ ছেলেপুলে আছে তাদের ক্ষেত্রে আমি বুক ইন্ডিয়ার অনিরুদ্ধ হাজরার বইটা সাজেস্ট করব টেক্সট বই হিসাবে, অথবা রণজিৎ গোরাঙ্গের। আর রেফারেন্স বই হিসাবে মোদক, সমরেন্দ্রনাথ মোদকের বইটা, এটা মনে রাখবে, ঠিক আছে? তার কারণ অনেক স্কুলে মোদক ধরা টেক্সট বই, কিন্তু মোদকের ভাষাগুলো কঠিন, সেই জায়গাটায় এখানে ভাষা তোমার দিতে হবে না, তুমি সাবজেক্ট ম্যাটারটা বুঝতে পারছো যে নদী কি মাথার মধ্যে ঢুকছে কিনা, বায়ু কি, বহির্জাত শক্তি কি, অন্তর্জাত শক্তি কি, তারপর ধারণ অববাহিকা কি, নদী অববাহিকা কি, আরোহণ কি, অবরোহণ কি, আর পর্যায়ন কি। যত কঠিন ভাষায় লিখলে তুমি কি ভাবছো তোমার নাম্বার বেশি হবে? না, তুমি মেন জিনিসটা সাবজেক্ট সম্পর্কে বা ওই টপিক সম্পর্কে তুমি কতটা জ্ঞান লাভ করছো, এবং এবং পরিষ্কার ধারণা যদি না তৈরি হয় তাহলে কিন্তু প্রশ্ন একটু ঘুরিয়ে দিলে তোমরা কিন্তু পারবে না। ওই জন্য আমার যদি মনে হয় যে আরোহণ প্রক্রিয়া কি, এটা কোন ধরনের প্রক্রিয়া আরোহণ, এটা বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে? এই বহির্জাত প্রক্রিয়ার এজেন্ট হচ্ছে আরোহণ, অবরোহণ, পর্যায়ন। এই আরোহণ মানে কি না, যে বহির্জাত প্রক্রিয়া দ্বারা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, বুঝতে পেরেছো? তাহলে উচ্চতা তোমাকে ঘুরে প্রশ্ন বৃদ্ধি পারে, উচ্চতা বৃদ্ধি পাওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? আরোহণ। আর উচ্চতা হ্রাস পাওয়ার প্রক্রিয়াকে অবরোহণ। আর যখন সমতল পৃষ্ঠে পরিণত হয় তখন সেটা পর্যায়ন, আমরা পড়েছি, একবার পড়েছিলাম। এইবার আমি আঞ্চলিক ভূগোলের কথাটা এরকম ভাবে আগে সাবজেক্ট ম্যাটারটা বুঝতে গেলে তাহলে এই বুক ইন্ডিয়ার বইটা আর রণজিৎ গোরাং, তোমরা যেটা খুশি কিনে নেবে। এইবার রেফারেন্স পেজে মোদক বললো। এবার অর্থনৈতিক ভূগোলে প্রথমে আছে দেখো ভারতের প্রাকৃতিক অবস্থা, অর্থাৎ ভারতের ভূপ্রকৃতি।
বুঝতে পেরেছো? তারপরে আছে দেখো ভারতের নদ নদী, ভারতের নদ নদী। তারপরে আছে ভারতের জলবায়ু, তারপরে আছে ভারতের স্বাভাবিক এই মৃত্তিকা, তারপরে আছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ। এই পর্যন্ত তোমাদের পরীক্ষা হয় ফার্স্ট টার্মে, বুঝতে পেরেছো? ভারতের এই পর্যন্ত, ভারতের স্বাভাবিক উদ্ভিদ পর্যন্ত তোমাদের পরীক্ষা হয়। তাহলে বোঝা যাচ্ছে এই গেল তোমাদের ভারতের এই পর্যন্ত মেন। এইবার ভারতের স্বাভাবিক উদ্ভিদের পর, মানে ভারতের স্বাভাবিক উদ্ভিদ পর্যন্ত এখান থেকে টোটাল একটা পাঁচ নম্বরের আসে, বুঝতে পেরেছো? একটা পাঁচ নম্বরের দেবে। তারপরে শুরু হচ্ছে দেখো ভারতের কৃষি, তোমার ধান, গম, চা, কফি, কার্পাস, এইগুলোর অনুকূল পরিবেশ, বুঝতে পেরেছো? এইগুলো অনুকূল পরিবেশ। এইবার চলে আসছে, তাহলে কৃষিটা হয়ে গেল। এখান থেকে একটা পাঁচ নম্বর পড়ে, বারবার বলছি এখান থেকে একটা পাঁচ নম্বর পড়ে, ভীষণ পড়বেই। ওই ধান, গম, চা, কফি, ইক্ষু, কার্পাস, এই কটার মধ্যে এবার দেখতে হবে এদের এই কি পড়ে গেছে, এদের সম্ভাবনা এইগুলো আছে, চা, কফি, ইক্ষু, কার্পাস, এদের চারটে সম্ভাবনা, তোমাদের ধান আর গমের মধ্যে সম্ভাবনা। তবে ওরকম আর এইগুলো শুধু প্রাকৃতিক পরিবেশ, মানে কিরকম ধরনের বৃষ্টিপাত লাগে, কিরকম ধরনের উষ্ণতা লাগে, কিরকম ধরনের ভূমির প্রকৃতি, সেটা সমতল হলে ভালো হয় চাষ, নাকি খাড়া ঢাল হলে চাষ ভালো হয়, এইগুলো আমরা পড়বো। প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ নয়। আর কি আছে কৃষির পরে আছে দেখবে শিল্প। শিল্প, এইবার শিল্পের পর আছে দেখো জনসংখ্যা, জনবসতি, শিল্পের পর থাকবে শহর, নগর, ভারতের অসম জনবন্টনের কারণ, এইগুলো তোমাদের থাকবে শিল্প। শিল্পের পরে তোমাকে থাকবে দেখো পরিবহন, বাণিজ্য আর যোগাযোগ ব্যবস্থা বলে একটা পয়েন্ট আছে, পরিবহন, বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থা। শিল্পটা আমি বলে দিচ্ছি, ওখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, একদম আমি জিস্ট হিসেবে বলে দিচ্ছি, জিস্ট নয় এরকমই আছে। শিল্প, তারপরে পরিবহন, বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, আর একটা আছে সেইটা হচ্ছে তোমার ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, আর হচ্ছে ইয়ে আছে উম ওইগুলো কি বলে উম উপগ্রহ চিত্র, একদম লাস্ট চ্যাপ্টার, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। হ্যাঁ, এখান থেকে পাঁচ নম্বরে আসে না, এই চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরে আসে না, এই চ্যাপ্টার থেকে তিন আসে, দুই আসে, এক আসে। বুঝতে পেরেছো? সিলেবাস সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে। আর এই যেখান থেকে ভারত এবং তার অর্থনৈতিক ভূগোল, এখান থেকে টোটাল চারটে পড়ে, চারটে কি কি জায়গায় ওখান থেকে আমরা বলে দিলাম, তোমরা এ করে নেবে। চারটে কি কি না, ভারত তার প্রাকৃতিক পর্যন্ত একটা পড়বে, কৃষি থেকে একটা পড়বে, শিল্প থেকে একটা পড়বে, আর জনসংখ্যা জনবসতি থেকে একটা পড়বে। এই টোটাল হচ্ছে তোমাদের চারটে এ। এবং চারটের মধ্যে কটা করতে হবে বাবা? দুটো করতে। সিলেবাসটা বোঝার অসুবিধা হয়েছে, বুঝতে পেরেছো? একবার তোমরা এবার চোখ বুলিয়ে দুজনে দেখে নাও সিলেবাসটা আগে বোঝো, তারপর আমি শুরু করছি। ভালো করে দেখে নাও কি কি আছে, পুরো সিলেবাসটা আগে খুঁটিয়ে দেখে নাও, পাঁচ মিনিট সময় দেখে নাও এক এক করে। প্রাকৃতিক ভূগোল করবে বর্জ্য ব্যবস্থাপনা পর্যন্ত প্রাকৃতিক ভূগোল, বাদ বাকি যেটা আছে অর্থনৈতিক ভূগোল। এবার দেখে নাও, তারপর আমি বলছি। তোমাদের এখন থেকে কি মাথায় এ করতে হবে, টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে পড়তে হবে যেহেতু। হ্যাঁ, আর হচ্ছে দশ নম্বরের ম্যাপ আছে, দশ নম্বরের ম্যাপ আছে, তাহলে তোমাদের টোটাল ছেচল্লিশ নম্বরের শর্ট কোশ্চেন আছে টোটাল মাধ্যমিকে টোটাল ছেচল্লিশ নম্বরের ছেচল্লিশ নম্বরের শর্ট কোশ্চেন আছে। আমি যেটা বলছিলাম সিলেবাসটা আগে সবাই ভালো করে দেখবে। হ্যাঁ, সব স্কুল শুরু হবে এইবার। হ্যাঁ, দু তারিখ থেকে তো নাকি ভর্তি, দু তারিখ থেকে তো
ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে, তার মানে স্কুল খুলবে মনে হয় দু তারিখ, তিন তারিখ। আচ্ছা, সে যাই হোক, তার আগে বইপত্র কিনে নাও। আমি আমার ভূগোলের ক্ষেত্রে বললাম, যাদেরকে পড়াটা মাথায় ঢোকাতে হবে বা সহজ সরল বই খুঁজছো, তাদেরকে আমি বলবো এই বইটা, এই বুক ইন্ডিয়ার এই বইটা, বুক ইন্ডিয়ার এই বইটা দেখি, এই বইটা দেখি নতুন কি
বই কেনা হয়ে গেছে, ওগুলো যা বলেছে তাই কিনেছি।
এটা, এটা মোদক।
কোন মোদকটা কিনতে বলেছে?
আচ্ছা আচ্ছা, সে ভালো ছেলে মেয়েদের ঠিক আছে, ভালো ছেলে মেয়েদের ক্ষেত্রে মোদকের বই বুঝতে পারলে ভালো। আর একটা হচ্ছে রণজিৎ গোরাং, হুম, রণজিৎ গোরাং। আর রেফারেন্স বই হিসাবে তোমাদের সমরেন্দ্র মোদক, কারণ আমি যারা খারাপ ছেলে মেয়ে এবং মিডিল ক্লাসের ছেলে মেয়ে, তারা কিন্তু সমরেন্দ্রনাথ মোদকের বই পড়ে বোঝা উদ্ধার করা মুশকিল আছে। তো তোমাদের যা বই কিনেছে কিনে ফেলো, স্যার যেটা বলেছেন কিনে ফেলতে পারো। আমি আমার দৃষ্টিভঙ্গি বললাম। নতুন বই কিনে ফেলেছিস মোদকের?
কিনিনি এখনো।
যা খুশি। হ্যাঁ, আচ্ছা, এইবার এইবার যেটা বলি, প্রথম দিনে আমাদের প্রথম অধ্যায়টা মনে হয় একটু শুরু হয়েছিল না, একদিন ক্লাস করেছিলাম, একদিন না দুদিন, তারপরে বলছে সব মনে নেই বা এ। এইবার শোনো, আমি একটু বলে দিয়ে ইয়ে হবে, এবার বলবি ওইগুলো পড়া থাকবে, আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা জানবো বহির্জাত শক্তি বা প্রক্রিয়া কি, না ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত শক্তি বা প্রক্রিয়াগুলো কাজ করে, তাহলে ভূপৃষ্ঠের উপরিভাগে যে সমস্ত শক্তি বা প্রক্রিয়াগুলি কাজ করে সেটাকে বলা হয় বহির্জাত শক্তি বা প্রক্রিয়া। এই বহির্জাত শক্তি তিনটি পদ্ধতিতে কাজ করে, তিনটি পদ্ধতিতে। একটা হচ্ছে আরোহণ, একটা হচ্ছে অবরোহণ, আর একটা হচ্ছে পর্যায়ন। তাহলে ভালো করে শোনো, একটা হচ্ছে আরোহণ, একটা অবরোহণ, আর একটা হচ্ছে পর্যায়ন। তোমরা এই ওয়ার্ডগুলো সম্পর্কে আগে থাকতে পূর্ব পরিচিত আছো। এবার আরোহণ বলতে বিভিন্ন বহির্জাত শক্তির দ্বারা নুড়ি, কাঁকর, বালি কোন নিচু অঞ্চলে সঞ্চিত হয়ে তোমার আরোহণ প্রক্রিয়া সৃষ্টি হয়। তাহলে আরোহণ মানেটা কি? ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হচ্ছে আরোহণ। এইবার তোমাকে এরকম একটা প্রশ্ন দিয়ে দিতে পারে, গৌড়, প্লাবন ভূমি, অশ্বক্রিয়াকৃতি হ্রদ, এইগুলো কোন প্রক্রিয়া গঠিত হয়েছে? তাহলে ভালো করে ভেবে দেখো তো। তার আগে বলে দিই যে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় সেটা হচ্ছে আরোহণ, আর যে প্রক্রিয়ার দ্বারা বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা কোন উচ্চ ভূমিভাগ ক্ষয়প্রাপ্ত হয়ে তার উচ্চতা হ্রাস পেয়ে যাবে সেটাকে বলা হয় অবরোহণ। আর যখন কোনো প্রাকৃতিক শক্তির দ্বারা কোনো উচ্চ ভূমিভাগের অংশ নিম্ন ভূমিভাগে সঞ্চিত হয়ে ভূমিভাগটা সমতল পৃষ্ঠে পরিণত হবে, সমতল পৃষ্ঠে একদম সমান। আমি বারবার বলেছি যে কোনো সময় মাঠে খেলা হওয়ার আগে বা কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি মাঠে যখন হয়, এদিকে সব কমপ্লেক্সে আমার দিকে বারবার যে মাঠে যখন হয় তখন দেখবি যে জায়গায় বা মাঠে যখন খেলা হবে যে জায়গায় একটু অসমান আছে সেই জায়গায় মাটিটা বলে লেভেলিং করে দেয়, কারণ ছুটতে হোক বা ক্রিকেট খেলা হোক সুবিধা হবে। তাই লেভেলিং করা বা সমতল, সমতল কি করছে, বাইরে থেকে মাটি এনে ফেলছে না, বেশিরভাগ ক্ষেত্রে হয় যে জায়গায় মাটি উঁচু উঁচু আছে সেই জায়গায় মাটি কেটে নিয়ে যে জায়গায় নিচু আছে লেভেল করে দিচ্ছে, নাহলে হোঁচট খেতে পড়ে যাবে। এইটাকে বলা হয় পর্যায়ন। এবং পর্যায়নটা হতে গেলে আবহবিকার লাগবে, ক্ষয়ীভবন লাগবে আর লগ্নিভবন লাগবে। তাহলে তার আগে বলে দিই, বহির্জাত শক্তির তিনটে পদ্ধতিতে কাজ করে, একটা হচ্ছে আরোহণ, একটা হচ্ছে অবরোহণ, একটা হচ্ছে পর্যায়ন। তাহলে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ার প্রক্রিয়াকে বলা হয় আরোহণ, ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পাওয়ার প্রক্রিয়াকে বলা হয় অবরোহণ, আর ভূপৃষ্ঠ সমতল পৃষ্ঠে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন। এই পর্যায়ন কথাটি এসছে পর্যায় কথা থেকে, পর্যায়।
হম, এই পর্যায় কথাটা কে প্রথম ব্যবহার করেছেন? গিলবার্ট। পর্যায় কথাটা কে প্রথম ব্যবহার করেছেন? গিলবার্ট। আর পর্যায় থেকে পর্যায়ন বা গ্রেডেশন কথাটা এসছে, এই পর্যায়ন কথাটা প্রথম ব্যবহার করছেন চেম্বারলিন স্যালিসব্যারি, চেম্বারলিন আর স্যালিসব্যারি। বুঝতে পেরেছো? এই গেল তিনটি। এইবার চলে আসি আমি, ভালো করে শুনবে, তোমাকে দিয়ে দিতে পারে যে গৌড়, গিরিখাত, অশ্বক্রাকৃতি হ্রদ, প্লাবন ভূমি, এগুলো আছে স্বাভাবিক বাদ, কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়েছে? আরোহণ নাকি অবরোহণ নাকি পর্যায়ন, কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়েছে? তাহলে তোমাকে ধরো পরীক্ষা দিয়েছে গৌড়, ভালো করে বুদ্ধি শোনো, এটা ভালো করে মন দিয়ে শোনো, গৌড় দিয়েছে, তাহলে গৌড় হচ্ছে বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ, ঠিক তো? তোমরা পড়তে পড়তে আসতে বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ। তাহলে ক্ষয়জাত মানে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায়, তাহলে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় কোন প্রক্রিয়া দ্বারা? আরোহণ প্রক্রিয়া দ্বারা। তাহলে ক্ষয়জাত ক্ষয়জাত পর্বত বা অবশিষ্ট পর্বত কোন প্রক্রিয়ার ফলে গঠিত হবে? অবরোহণ। অবরোহণ, বুঝতে পেরেছো? এবং এখানে বারবার বলছি তিনটে জিনিস মাথায় রাখবে, একটা হচ্ছে সকালে ঠান্ডাটা পড়েছে, তবে গতকালের থেকে হম ঠান্ডাটা একটু কম আছে। এবার দিন খুব ঠান্ডা পড়েছিল, মানে ওই কি বার ওটা, রবিবার দিন, রবিবার দিন মনে হয়। কি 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 বল কি?
বিশেষ সময় কর্তা লোক হবে তাই, বিশেষ সময় কর্তা নোট কর্তা লোক হবে তাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, ও তো কয়েক কোটি তো।
করি না।
হুম, তা তোর মিনিমাম সাড়ে সাতশো হাজার বিঘে ইয়ে কয়েক কোটি তো হয়। ওই তো কালকের আমি যে বাড়ি পড়াতে গিয়েছিলাম ওরা রবিবার যাচ্ছে।
আরো
কি হয়েছে?
একটা জিনিস।
ইয়া না
আচ্ছা এবার শুনে নাও, তাহলে আরোহণ হলো, অবরোহণ হলো, এক কথা না, পরে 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 আর পনেরো মিনিট চুপ কর। আরোহণ হলো, অবরোহণ হলো, আর পর্যায়ন হলো। এইবার আবহবিকার নিশ্চয়ই জানো, আগে নাইনে হয়েছিল, তবু আমি বলে দিই, আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তনকে বলা হয় আবহবিকার। তারপর হচ্ছে ক্ষয়ীভবন, মানে আবহবিকারগ্রস্ত পদার্থগুলো যখন বহির্জাত শক্তির দ্বারা বাহিত হবে তখন সেটাকে বলা হয় অবরোহণ। আর নগ্নিভবন মানে উপরের স্তরের অপসারণ ঘটলে নিচের স্তরটা উন্মুক্ত হবে বা দেখা যাবে, এটাকে বলা হয় নগ্নিভবন। ওই আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস নগ্নিভবন, এই হ্যাঁ প্লাস নগ্নিভবন is equal to পর্যায়ন। তাহলে কি বললাম? আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস নগ্নিভবন is equal to পর্যায়ন বা গ্রেডেশন। বুঝতে পেরেছো? আচ্ছা, এই গেল প্রথম টপিক। এবার তোমাকে এখান ধরে বলবে ক্ষয়জাত পাহাড় কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়েছে, আরোহণ নাকি অবরোহণ নাকি পর্যায়ন? ক্ষয়জাত পাহাড়টা কি হতে পারে? ক্ষয়জাত পাহাড়টা আরোহণ, অবরোহণ না পর্যায়ন? না, ক্ষয় কথাটা যুক্ত আছে, ক্ষয় মানে কি? অবরোহণ। হ্যাঁ, উচ্চতা বৃদ্ধি পাওয়া মানে আরোহণ প্রক্রিয়া, আর ক্ষয় মানে অবরোহণ প্রক্রিয়া। বুঝতে হবে যেটা ভূমিরূপটা দেবে, তোমরা পরে বুঝতে পারবে। আমি বুদ্ধিটা, আমি সূত্রটা ধরিয়ে দিচ্ছি। ধরো কোনো ভূমি দেবেই, এখান থেকে একটা দুটো দেবেই নাম্বার, মানে তোমার যে ধরো তোমাকে বারবার বলে দিচ্ছি, বলবে গিরিখাত ক্যানিয়ন আরোহণ প্রক্রিয়া গঠিত হয়েছে, অবরোহণ প্রক্রিয়া গঠিত হয়েছে নাকি পর্যায়? তাহলে প্রথমে ধরে নিতে হবে গিরিখাত ক্যানিয়নটা কি। না, গিরিখাত ক্যানিয়ন হচ্ছে নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এবার কোন কার্য, ক্ষয় কার্য নাকি সঞ্চয় কার্য? তাহলে দেখা যাবে গিরিখাত ক্যানিয়ন প্রথম, তাহলে নদীর ক্ষয় কাজ, তাহলে ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। ক্ষয় মানেটা কি? যে কোনো জিনিস ক্ষয় হয়ে তুই একটা ভান্ডারে টাকা রেখেছি, তো এটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বা তুই খরচা করবি, তার মানে ভান্ডারে টাকা বাড়বে না নিশ্চয়ই, তাহলে কমে যাবে। তাহলে ক্ষয়জাত যে এ মানে সেটা হচ্ছে হ্যাঁ ক্ষয়। তাহলে ক্ষয়টা কিসের সঙ্গে যুক্ত, আরোহণ নাকি অবরোহণ? অবরোহণ। তাহলে এরকম এই ক্ষয়জাত পর্ব যতগুলো আছে, তো গৌড় হতে পারে, ইয়ারদাং হচ্ছে, ঝুলন্ত উপত্যকা আছে, জিউগেন আছে, হ্যাঁ এগুলো ক্ষয়জাত বললে সব কিন্তু আরোহণ প্রক্রিয়াটা, এই অবরোহণ প্রক্রিয়াটা বলতে হবে। এই গেল আরোহণ অবরোহণ পর্যায়, বুঝতে পেরেছো? এই তিনটে জিনিস বুঝতে পারলে এইবার শুরু করব নদী। নদী কাকে বলবো? তারপরে এই চ্যাপ্টারে তিনটে মূল বিষয় আছে, নদী, বায়ু, হিমবাহ। নদী কাকে বলবো?
উঁচু নয়, কি বলে ওটা, হিমালয় থেকে
না না, যে স্বাভাবিক জলধারা কোনো উচ্চভূমি, হ্যাঁ উচ্চভূমি থেকে সৃষ্টি হয়ে ভূমির ঢাল অনুসারে বা বেয়ে যখন কোনো সাগর বা মহাসাগরে পতিত হয়
উচ্চভূমি থেকে ভূমি ঢাল ঢাল বেয়ে নেমে এলে কোনো স্বাভাবিক জলাশয়
সেটাকে বলা হয়, সেই প্রাকৃতিক বা সেই স্বাভাবিক জলধারাকে বলা হয় নদী।
জলধারাকে।
এবার নদীর একটা উৎস আছে, একটা মোহনা আছে। উৎস মানে যেখান থেকে নদীর উৎপত্তি লাভ করেছে বা সৃষ্টি হয়েছে। এই উৎস অঞ্চল সাধারণত কোনো উচ্চভূমি বা পার্বত্য অঞ্চল হয়। তারপরে নদীর মোহনা মানে মোহনা মানে যেখানে গিয়ে সাগরের সঙ্গে গিয়ে মিশেছে এই মোহনা। তাহলে নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত উপনদী, মূল নদী এবং শাখা নদী আছে। উপনদী কাকে বলবো? উপনদী মানে যেটা মূল নদীতে এসে মিশেছে। ধরো এই বেঞ্চিটা গঙ্গা নদী, ভালো করে শুনো। এবার এদিক থেকে ওই কোণ থেকে যমুনা এসে এই নদীতে মিশেছে, এখান থেকে সোন নদী এসে এখানে মিশেছে, এখান থেকে রামগঙ্গা নদী এসে এখানে মিশেছে, গঙ্গার সঙ্গে মিশেছে। তাহলে গঙ্গার জল যে নির্ভর করছে কোন নদীর উপর? ওই নদীর উপর। হ্যাঁ, উপ, এইগুলোকে বলা হয় উপনদী। এবার এই নদী বয়ে যাচ্ছে, গঙ্গা বয়ে যাচ্ছে, এবার নিম্ন গতিতে কি হচ্ছে, ওর ভূমির ঢালটা কমে যাচ্ছে, ফলে ওর সামনে যখন কিছু বাধা চলে আসছে তখন তখন ও আর ক্ষয় করতে পারে না, কাজ করে বয়স হয়ে গেছে, বয়স লোক দেখবি তোদের মধ্যে ইয়ং ছাবালদের সঙ্গে মারপিট করে পারবে? পারবে না। ও তোদেরকে তুই যত গালাগালি দেয়, ও দেখবি যারা ঠিক শিক্ষিত তাও দেখবি ও সব মারপিট বা ঝগড়াঝাটি ঝামেলা, তুই গালাগালি দিচ্ছিস তোর মতো তোর কথা কর্ণপাত করবে না, তুই যাবে আসবে দেখবি। আর যারা রেগে যায় বা মূর্খ লোক তারাও দেখবি কথা ধরে এ হয়। অনেক সময় দেখবি এখন মোড়ের মাথা মাথা বিভিন্ন টোন টিটকিরি চলে, তুই দেখবি বিভিন্ন জায়গা। তাহলে এই জায়গাটায় তাহলে ওই যখন নদীটা ওই সামনে কিছু বাধা পেয়ে যাবে তখন ওকে আর ক্ষয় করতে পারবে না, ওকে এড়িয়ে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে যে নদীগুলো প্রবাহিত হয় সেটাকে বলা হয় শাখা নদী। যেমন বিদ্যাধরী নদী, সপ্তমুখী নদী, পিয়ালি নদী বা যেটা মাতলা নদী আমরা বলি সুন্দরবনে, এইগুলো হচ্ছে সব শাখা নদী। হ্যাঁ, পিয়ালি নদী আছে ক্যানিং এ, মুড়িগঙ্গা নদী। আবার এই সব নদী, ওই তো রায়দিঘি তো মুড়িগঙ্গা নদী, পিয়ালি নদীটা ক্যানিং এ। কেন রায়দিঘি তোর কেউ পরিচিত পিয়ালি আছে? ধারণবাহিকা, ধারাবাহিকা মানে পার্বত্য অঞ্চলে নদী যতটুকু স্থান অধিকার করে থাকে। নদী অববাহিকা মানে কি, উৎস অঞ্চল থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় সেটা হচ্ছে নদী অববাহিকা। ঠিক আছে, এ পর্যন্ত তাহলে এইগুলো পরে দেখে আসবে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি smart tutorial hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.